আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গতকাল আমরা সপ্তম শ্রেণীর 2.2 অনুশীলনী শেষ করেছি। আজ আমরা নতুন অধ্যায়ে চলে যাব, অর্থাৎ 2.3-এ। 2.3 আলোচনা করার আগে আমি কিছু সূত্র আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমরা এখানে যে অঙ্কগুলো আমরা করব, আমি উদাহরণ প্লাস নিয়মগুলো অর্থাৎ সূত্রগুলো আলোচনা করলে অঙ্কগুলো আমাদের কাছে সোজা হবে। এখানে আমি লক্ষ্য করে লিখছি, এখানে বইয়ে লক্ষ্য করে লেখা নেই, এটা আমি লিখে দিয়েছি, অথবা আমরা জানি আমরা লিখতে পারতাম। স্রোতের অনুকূলের বেগ, অর্থাৎ স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগটা কী হবে? স্রোত যেদিক যাবে নৌকাও সেদিক যাবে, তখন কি হবে? নৌকার প্রকৃত বেগ যোগ স্রোতের গতিবেগ, নৌকার প্রকৃত বেগ যোগ কী হবে? স্রোতের গতিবেগ। আবার কি স্রোতের প্রতিকূলের নৌকার কার্যকরী বেগ হবে, অর্থাৎ স্রোতের প্রতিকূলের বেগ কি হবে? নৌকার প্রকৃত বেগ মাইনাস কত? স্রোতের বেগ। এই সূত্রগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমরা সূত্রগুলো এই নিয়মগুলো লিখতে চেষ্টা করব, যাতে আমাদের অঙ্কগুলো কোনো ভুলভ্রান্তি না হয়। এবং শুধু তাই না, আমরা সূত্র লিখলে আমাদের লাভ আছে। লাভ হতেছে যদি অঙ্কের কোথাও ভুল থাকে, ওই সূত্রের জন্য আমরা একটা নির্দিষ্ট নাম্বার পাবো বা মার্ক পাবো। আমরা 20 নং উদাহরণ আলোচনা করতে যাচ্ছি। উদাহরণ নং 20 আছে, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে 6 কিমি যেতে নৌকাটির তিন গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? নৌকাটি স্থির পানিতে 6 কিমি যায় 1 ঘন্টায়, মানে ঘন্টায় বলতে আমরা বুঝাবো কি 1 ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে কত ঘন্টা সময় লাগে? 3 গুণ সময়ের কথা বলছিল। তাহলে আমরা কি করব? 1 গুণন 3 সমান সমান কত? 3 ঘন্টা। সুতরাং স্রোতের প্রতিকূলে 3 ঘন্টায় যায় 6 কিমি, অতএব ঘন্টায় আমরা বের করব। অতএব স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় যাবে কম, কম হলে কি হবে? ভাগ হবে। 6 ভাগ কত? 3। এখন যদি আমরা 3 3, 3 দুগুণে কত? 6, সমান সমান কত? 2 কিলোমিটার।
স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগ তাহলে কি হবে আমাদের? স্রোতের প্রতিকূলে যদি কার্যকরী বেগটা আমরা একটু আগে সূত্র লিখেছিলাম, নৌকার প্রকৃত বেগ মাইনাস কত? স্রোতের বেগ। অর্থাৎ আমরা কি লিখতে পারি? অর্থাৎ স্রোতের বেগটা আমাদের কি দাঁড়াবে? 2 মাইনাস 6 মাইনাস কত? 2 সমান সমান কত? 4 কিলোমিটার। এর আবার স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ হবে কি? নৌকার প্রকৃত বেগ যোগ কত? স্রোতের বেগ, আমরা একটু আগে শিখে আসছি, সমান সমান কত? নৌকার প্রকৃত বেগ 6 কিলোমিটার, আর আমরা একটু আগে স্রোতের বেগ কতটুকু বের করছি? 4 কিলোমিটার, কত হবে? 10 কিলোমিটার। সুতরাং স্রোতের অনুকূলে 10 কিলোমিটার যায় 1 ঘন্টায়। স্রোত যেদিক যাবে আবার নৌকাও যদি সেই দিকে যায় তাহলে 1 ঘন্টায় 10 কিলোমিটার যাইতে পারে। অতএব স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যাবে, কম যাবে 1 ভাগ কত? 10 কিলোমিটার। অতএব স্রোতের অনুকূলে 50 ঘন্টায় যাবে, তখন বেশি সময় লাগবে, ঠিক আছে? 50 কিলোমিটার যখন যাবে তখন বেশি সময় লাগে। 1 গুণন 50 ভাগ কত? 10, বেশি হলে গুণন হয়। দশককে 10, 5 দশে কত? 50, অথবা 10 কাটবো এই শূন্য কাটবো, সমান সমান কত? 5 ঘন্টা। তাহলে আমাদের উত্তর কি দাঁড়াবে? 5 ঘন্টা। এরপর 21 নং আমরা উদাহরণ আলোচনা করব এখন। একটি চৌবাচ্চায় 3টি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 20 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়। এন্ড ক নাম্বার বলছে তৃতীয় নল দ্বারা 1 মিনিটে চৌবাচ্চাটির কত অংশ খালি হবে। এখন আমরা তৃতীয় নল দ্বারা আমরা লক্ষ্য করছি এখানটা কত হয়েছে। তৃতীয় নল দ্বারা 60 মিনিটে আমাদের চৌবাচ্চাটি খালি হয়েছে। হ্যাঁ, তৃতীয় নল দ্বারা 60 মিনিটে খালি হয় একটি চৌবাচ্চা, অতএব 1 মিনিটে হবে কম হবে 1 ভাগ কত? 60 অংশ। আমাদের ক নংয়ের উত্তর দাঁড়াবে কত? 1 ভাগ কত? 60 অংশ। এরপর খ নং কি বলছে, তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়েছে কি এক অংশ, অতএব 1 মিনিটে পূর্ণ হবে 1 ভাগ কত? 30 অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হবে এক অংশ, অতএব 1 মিনিটে পূর্ণ হবে কম মানে কি ভাগ এক ভাগ কত? 20 অংশ। এবং তৃতীয় নল দ্বারা 60 মিনিটে খালি হয় এক অংশ। তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়, ওখান থেকে এক অংশ হচ্ছে একটি। অতএব তৃতীয় নল দ্বারা 1 মিনিটে খালি হয় এক ভাগ কত? 60 অংশ। সুতরাং তিনটি নল একসঙ্গে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয়। এখানটায় বুঝতে হবে একটু, আমাদের প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয়েছে আর তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটি খালি হয়েছে। তাহলে আমাদের কি হবে? 1 ভাগ 3, 1 ভাগ 30 যোগ কত? 1 ভাগ 20 বিয়োগ 1 ভাগ 60। কেন এটা খালি হয়েছে? এই জন্যে 60-এর সামনে কি হয়েছে? মাইনাস হয়েছে। তো 30, 20 আর 60-এর লসাগু কত? 60 হবে। তার কারণ এই 20 দ্বারাও 30 ভাগ 60কে ভাগ যায়, 30 দ্বারাও 60কে ভাগ যায়। তাহলে আমরা বুঝবো যে 60 লসাগু হবে কত? 30 দুগুণ 60, 2, 2 কে 2, 3 বিশং 60, 3 অক্ষে 3, 60 অক্ষে 60, 1 অক্ষে 1। তাহলে এখন আমাদের 2 আর 3 5, 5-এর থেকে যদি 1 যায় 4 ভাগ কত? 60, 4 অক্ষে 4, 4 15 60 সমান সমান কত হবে? 1 ভাগ 15 অংশ। তাহলে এই অংশটা পূর্ণ হয়েছে কয় মিনিটে? 15 মিনিটে। অর্থাৎ 1 ভাগ 15 যে অংশ আছে, তিনটা নল যখন আমরা একসাথে খুলে দিছি, তাহলে এই অংশটা পূর্ণ হয়েছে কয় মিনিটে? 1 মিনিটে। তাহলে 1 ভাগ 15 অংশ পূর্ণ হয় 1 মিনিটে। অতএব সম্পূর্ণ বা এক অংশ পূর্ণ হবে, তখন কী হবে? ভাগ হবে। ভাগ হলে কি উপরে উপরে 15 যাবে, নিচে কত আসবে? 1। তাহলে 1 দ্বারা 15কে ভাগ করলে 15, 15কে 15 মিনিট। উত্তর কত দাঁড়াইলো আমাদের? 15 মিনিট। এরপর আমাদের গ নং ছিল, গ নং আমাদের কি বলেছিল যে প্রথম নল কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে। এবং এখন আমাদের কি হবে, প্রথম নলটা একটা সময় পর আমরা যাই বন্ধ করব। বন্ধ করার পর প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হয়। তাহলে আমরা এখানে কি জানছি, দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হয়েছে কত? এক অংশ। অতএব দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে কত অংশ? 1 ভাগ কত? 20 অংশ। তাহলে আমাদের অঙ্কে কত মিনিট দেওয়া আছে? 18 মিনিটে কত অংশ পূর্ণ হবে? অতএব দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হবে কত? 9 ভাগ কত? তখন কী হবে? বেশি হবে। 1 গুণন 18 ভাগ কত? 20। 9 দুগুণ 18, 10 দুগুণ কত? 20। 9 ভাগ কত? 20 অংশ। সুতরাং অবশিষ্ট থাকবে কত অংশ? অবশিষ্ট থাকবে কত? সম্পূর্ণ তো আমাদের চৌবাচ্চা কটা ছিল? একটা। তাহলে 1 বিয়োগ কত হবে? 9 ভাগ কত? 10 সমান সমান এই 1 আর 10-এর লসাগু 1, দশককে 10 বিয়োগ কত? 1। তাহলে আমরা বিয়োগ করলে কত পাবো? 1 ভাগ কত? 10 অংশ। আবার খ নং হতে আমরা পাই প্রথম নল দ্বারা 1 মিনিটে কত অংশ পূর্ণ হয়েছে? 1 ভাগ কত? 30 অংশ পূর্ণ হয়েছে। তাহলে আমরা এখানটায় আমরা কি লিখতে পারি? 1 ভাগ 30 অংশ পূর্ণ হতে সময় লাগে কত? 1 মিনিট। এক অংশ পূর্ণ হতে সময় লাগবে কত? এক অংশ যদি আমাদের পূর্ণ হয় সময় কি আরও কম লাগবে, কম হলে কি হবে? ভাগ, ভাগ হলে কি হয়, এই উপরে যেটা ছিল নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, অর্থাৎ 1 গুণন 30 ভাগ কত? 1। অতএব আমরা একটু আগে যে বের করলাম ওই বাকি যে ছিল দ্বিতীয় নল পূর্ণ হওয়ার পর সেটা সেটা হলো 1 নং নল দ্বারা পূর্ণ হবে আর কি। তাহলে 1 ভাগ 10 অংশ পানি পূর্ণ হতে সময় লাগবে কত? তাহলে 1 গুণন 30 ভাগ কত? 1 গুণন 10। যখন আমরা কাটাকাটি করব কত? 3 মিনিট। আমরা প্রথম নলটি যদি 3 মিনিট পর বন্ধ করে দেই তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে। উত্তর কত হবে আমাদের? 3 মিনিট। এরপর আমরা 22 নং উদাহরণ দেখব। 22 নং উদাহরণ আমাদের কি ছিল? 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 মিটার। রেল লাইনের পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? এক্ষেত্রে একটা জিনিস মনে করতে হবে, সেটা হইতেছে ট্রেনের যে দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যটা আমাদের এই দৈর্ঘ্যটা অতিক্রম করতে যতটুকু সময় লাগছে আর কি, ঠিক আছে, এটা আমাদের হিসেবে আনতে হবে আর কি, ঠিক আছে। এখন আমরা কি করলাম, খুঁটিটির অতিক্রম করতে ট্রেনটির নিজের দূরত্বের সময় অতিক্রম করবে, অর্থাৎ একটা নির্দিষ্ট একটা খুঁটি দেওয়া আছে, ওটা যদি অতিক্রম করে তাহলে ট্রেনটা আমাদের এখানে বলছিল খুঁটিটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে। তাহলে ট্রেনটার দূরত্ব আমাদের ছিল, দীর্ঘ ছিল 60 মিটার। এই 60 মিটার পথ যেতে যে সময়টুকু লাগবে ওই সময়টুকু কি ট্রেনটির সময়, মানে ট্রেনটি ওই খুঁটিটাকে অতিক্রম করে যাবে, ঠিক আছে। এখন 48 কিলোমিটার আমরা এখানটায় 48টা মিটারে পরিণত করব, কেননা আমাদের ট্রেনের দৈর্ঘ্য কি আছে মিটারে দেওয়া আছে। 48 কিমি সমান সমান 48 গুণন 1000। 1000 আমরা কোথায় পাইলাম? আমরা জানি 1 কিমি সমান 1000 মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? সমান সমান কত? 4800 মিটার। এখন ট্রেনটি 4800 মিটার পথ অতিক্রম করছে কয় ঘন্টায়? 1 ঘন্টায়। তাহলে 1 মিটার পথ অতিক্রম করবে কম সময় লাগবে, 1 ভাগ কত? 48,000 ঘন্টায়। অতএব ওই ট্রেনটার দূরত্ব কত মিটার ছিল? ট্রেনটার যে দীর্ঘ ছিল কত মিটার দীর্ঘ ছিল? 60 মিটার। তাই 60 মিটারটাই আমরা বের করলে আমাদের অ্যান্সার বের হবে। অতএব 60 মিটার অতিক্রম করে তখন বেশি সময় লাগবে, এই একের থেকে বেশি সময় লাগবে আর কি।
এখানটায় আমরা এই জায়গায় ডট ডট চিহ্ন দেবো, আর এই জায়গায় লিখবো কত? 60। তাহলে আমাদের কত হবে বেশি, 1 গুণন 60 ভাগ কত? 4800। এই শূন্য কাটছি, উপরে থাকলো 6, আমরা কি 6কে 6 6টা 48, অর্থাৎ উপরে 1 নিচে কত হয়েছে 100 ঘন্টা। এই ঘন্টাটাকে আমরা যেহেতু ভগ্নাংশ আসছে আমাদের, ঠিক আছে, খুবই ছোটো জিনিস, আমরা সেহেতু আগে ঘন্টায় নিয়ে যাব। ঘন্টায় নিয়ে গেলে আমরা কি জানি 1 মিনিট 1 ঘন্টা সমান সমান কত? 60 মিনিট। তাহলে 60 দ্বারা গুণন করব, গুণন করলে কি হবে? এই শূন্য এই শূন্য কাটা, কত হয়? 3 দুগুণ 6, 40 দুগুণ 80, অর্থাৎ কত? 3 ভাগ কত? 40। 3 তিনের থেকে 40 অনেক বড়, ঠিক আছে। এই মিনিটটাকে এখন আমরা সেকেন্ডে নিয়ে যাব। আমরা কি জানি 1 মিনিট সমান সমান কত? 60 সেকেন্ড। 3 গুণন 60 ভাগ কত? 40। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 2 দুগুণে 4, 3 দুগুণে কত? 6, 3 তিরিকে 9 ভাগ কত? 2। এখন আমরা ভাগ করলে কত পাবো? 4 দুগুণ 8, কত থাকলো 1, সমান সমান কত? 4 সমস্ত 1 ভাগ 2 সেকেন্ড। উত্তর আমাদের কত দাঁড়াইলো? 4 সমস্ত 1 ভাগ 2 সেকেন্ড। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।